বুধবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, বৃহস্পতিবার থেকেই কাজ শুরু হবে দেউচা পাঁচামি কয়লা খনির। বিনিয়োগকারীদের কাছে লগ্নির আবেদন করেছিলেন।
Let us decide. From tomorrow it will begin. Everything is ready. Everything is ready. It is coming up. Second largest coal field. And that will create more power. And next 100 years, there will be no power crisis. There will be no power problems. So anybody can take care for this Deucha Pachami. There are so many countries they are interested, I know. You can talk to my CS because we are already starting our work from tomorrow.
মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী কাজ শুরু করা গেল না। নিউ টাউনের বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে যখন বাণিজ্য সম্মেলনের প্রতিনিধিরা আলোচনা করছেন, সেই সময় বীরভূমের দেউচা পাঁচামি খনি অঞ্চলে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় আদিবাসীরা। বিক্ষোভের মুখে কোনো রকম খনন কাজ ছাড়াই ফিরে যেতে হয় প্রশাসনকে। এমনকি ভিত পুজোর কাজও বিঘ্নিত হয়। পুজো সম্পূর্ণ করা যায়নি বিক্ষোভের ফলে। সরকারি চাকরি দিয়ে প্রকল্প হোক দাবি তোলেন তাঁরা।
প্রত্যেকটা জায়গায় শিল্প দরকার আছে, শিল্প আমরাও চাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ন্যায় ন্যায্য চাকরি যাদের ন্যায্য প্রাপ্য আছে তারা যেন ন্যায্য চাকরি যেন পায়। আদিবাসী বঞ্চিত, একটাও আদিবাসী যেন বঞ্চিত না হয়, এটা হলে আমাদের কোনো কিছু আপত্তি নেই।
আমরা তো দেখুন, আমরা তো শিল্প চাইছি, শিল্প ছাড়া তো দেশে কোনো গতি নেই। কিন্তু আমাদের একটাই দাবি যে যেহেতু এখানে ট্রাইবেল এরিয়া, মানে আদিবাসী অধ্যুষিত এলাকা, সুতরাং আদিবাসীদিকে বঞ্চিত না নিয়ে যেন শিল্পটা না হয়, আদিবাসীদিকে অগ্রাধিকার আগেই দিতে হবে এবং শিল্প আমরা চাইছি। যেহেতু আদিবাসীর দাবি যেটা দাবি দেওয়া আছে সেটা যেন আমরা ফুলফিল দাবি করবো এবং আদিবাসীদের বঞ্চিত না করে আমরা কোনোদিন চাইবো না যেটা শিল্প হোক, এটাই আমাদের মেন দাবি।
এরপরেই বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বার্তা পাঠান অনুব্রত মণ্ডল। সবার চাকরি হবে প্রতিশ্রুতি দেন বীরভূমের বাঘ।
ভূমি পুজো হয়ে গেছে, এখানকার সব মানুষ কাজ পাবে, লেবারেও কাজ, যারা এখানকার বাসিন্দা তারাই লেবারে কাজ পাবে, কোনো দিকে কোনো অসুবিধা হবে না, মানুষের উপকার হবে। এই খনি হলে সবাই লাভ হবে এবং যারা আর যা যা প্যাকেজে আছে সবটাই পাবে। এর দায়িত্ব নিয়ে আমি অনুব্রত মণ্ডল বলছি এবং মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছে সব পাবে।
পরিবেশ এবং সব দিক দেখেই কাজ হবে জানান জেলা শাসক।
এটা ভেস্টেড ল্যান্ড, সরকারি জমি। আমাদের কোনো ধরনের কোনো জঙ্গল মানে ফরেস্ট এরিয়া, জল জমি জঙ্গল কোনো আমরা নষ্ট করব না, কোনো কে উচ্ছেদ হচ্ছে না, একেবারে সরকারি জমি থেকে হচ্ছে।
জল জঙ্গল জমি
এবং আমাদের যতটুকু জানা আছে যে আমাদের ফার্স্ট ফেজের যে প্রস্তাবিত কোল মাইন যেটা, ঠিক আছে, সেটা আন্ডারগ্রাউন্ড হবে, ওপেন হবে না।
আন্ডারগ্রাউন্ডে। আর গাছগুলো
আর আমাদের এই যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি সবই হচ্ছে আপনারা জানেন যে এটা প্রতিস্থাপন হবে।
ট্রান্সপ্লান্টেড।
মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির পরেও জাগছে শঙ্কা, আদিবাসীদের বিক্ষোভের মুখে আদৌ কি দ্রুত কাজ শুরু করা যাবে? মুখ্যমন্ত্রী যাকে বলছেন প্রেস্টিজিয়াস প্রকল্প, সে প্রকল্পের কাজ কি শুরু হবে? ঘরপোড়া গরু সিঁদুরে মেঘেই ভয় পায়। আন্দোলনে একের পর এক কারখানা বন্ধ হয়ে যাবার অভিজ্ঞতা যে রয়েছে বাংলার মানুষের। News time.